আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পপস লাইফস্টাইল থেকে। পাকিস্তানি খুব সুন্দর সুন্দর ইন্সপায়ার্ড আজকে থ্রি পিস দেখাবে। এগুলো সবই হচ্ছে নামি দামি পেজের ভাইরাল কালেকশন, ঠিক আছে? এটা একদম হিট একটা ডিজাইন থাকবে, একদম ক্রিম কালারের ভিতরে চমৎকার কন্ট্রাস্টে কিন্তু কাজ করা। এটা সম্পূর্ণ মাল্টি কালার সুতো দিয়ে কাজ থাকবে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, একটাই কালার আসছে তাই না?
হ্যাঁ, এটা একটাই কালার।
আচ্ছা, তো ভাই একটু ডিজাইন দেখান, প্রাইসটা বলে দেন। শিওর, দেখতে পাচ্ছেন খুব সুন্দর এবং গর্জাস একটা ডিজাইন। এটা সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, পুরো বডিটা কাজ, এটা পুরো প্যানেলটা দেখতে পাচ্ছেন সিকোয়েন্স এমব্রয়ডারি কাজের ভিতরে থাকবে। এইটা হচ্ছে এটার স্লিভসটা, সম্পূর্ণ স্লিভসে কাজ করা, সিকোয়েন্স করা।
অনেকে হচ্ছে কটনের মধ্যে মানে গর্জিয়াস কাজের ড্রেস খোঁজে আপু, হ্যাঁ, তাদের জন্য হচ্ছে এই ডিজাইনটা পাকিস্তানি ইন্সপায়ার্ড, একদম ব্র্যান্ডেড কোয়ালিটি।
হুম হুম ওকে, এইটা হচ্ছে এটার প্যান্ট, একদম ব্র্যান্ডেড কোয়ালিটি। কাপড়টা কিন্তু একদম এসি কটনের ভিতরে পাবেন। প্রাইস থাকবে পনেরোশো পঞ্চাশ।
অনলি পনেরোশো পঞ্চাশ টাকা আপু। আচ্ছা, আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত বডি আছে।
ওকে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। কালার একটাই।
কালার একটাই আপু,
আচ্ছা, এটা কিন্তু খুচরা মূল্যটা বলে দেবো, হোলসেলের জন্য যোগাযোগ করতে হবে, ভাইরা কিন্তু মূলত হোলসেলার। তো এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু খুব চমৎকার একটা ডিজাইন, সম্পূর্ণ হাতাটা গর্জাস করে কাজ করা থাকবে, প্যানেল দেওয়া আছে। এটা হান্ড্রেড পার্সেন্ট কটন। এটার মূল আকর্ষণ কিন্তু পাজামাটা দেখেন, এটা হচ্ছে প্যান কার্ড থাকবে, এটা ফ্রন্ট ব্যাক কিন্তু সেম থাকবে তাই না?
দুই সাইডে সেম ভাবে কাজ করা।
সেম ভাবে কাজ করা। ওকে, এটা হচ্ছে প্যান কার্ড সালোয়ার। ওড়নাটা দেখেন চান্দুরি সিল্কের একটা ওড়না, ডিজিটাল প্রিন্ট করা। প্রাইস কত?
অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
অনলি তেরোশো পঞ্চাশ টাকা। এগুলো ফিক্সড প্রাইস, রিটেল প্রাইস, হোলসেলের জন্য যোগাযোগ করতে হবে।
এখন একটা টু পিস দেখাবো আপু, এমব্রয়ডারি কাজের,
আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা টু পিস কর্সের দেখাবো, দেখতে পাচ্ছি এটা সম্পূর্ণ কাজ করা, হাতায় কাজ করা, একদম হচ্ছে কোয়ালিটিফুল একটা ড্রেস। প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ।
অনলি সাতশো পঞ্চাশ টাকা।
কালার দুইটা।
কালার দুইটা,
আচ্ছা, কালার হবে টোটাল দুইটা, দেখতে পাচ্ছেন এটা একটা কালার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে?
অনলি সাতশো পঞ্চাশ।
অনলি সাতশো পঞ্চাশ টাকা।
এখন একটা আলিয়া কাট গাউন দেখাবো,
আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা আলিয়া গ্রাউন্ড দেখাবো, দেখতে পাচ্ছেন এটা কিন্তু পাকিস্তানি লন কটনের ভিতরে থাকবে, নিচে কিন্তু সুন্দর করে লেচর করা, প্রচুর ঘের, একদম ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে?
সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা আছে আপু।
এটা hundred percent cotton, life time colour guarantee. এইটা হচ্ছে এটার আফগানি পাজামা, এটা ওড়না। প্রাইস থাকবে অনলি তেরোশো পঞ্চাশ টাকা, একদম ফিক্সড প্রাইস।
অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
ওকে ভিউয়ার্স, খুব সুন্দর একটা জয়পুরি থ্রি পিস দেখাবো, দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ আমরা এই কাজ করা, হাতায় পাইপিং করা, খুব চমৎকার স্ল্যাব কটন তাই না?
হ্যাঁ, স্ল্যাব কটন,
এটা হচ্ছে প্যান্টটা, এটা ওড়নাটা কোটা কটন। প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা,
এগুলো কিন্তু ফিক্সড প্রাইস, রিটেল প্রাইস, হোলসেলের জন্য যোগাযোগ করতে হবে, দামটা আরও কমে যাবে। পপস লাইফস্টাইলে কিন্তু প্রচুর ডিজাইন আছে, যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান সরাসরি আসতে পারেন, তাদের কিন্তু মানে হোলসেল প্রাইসটা একদম সর্বনিম্ন রেটেই কিন্তু সেল করে থাকে। এটা হচ্ছে ওড়না, কোটা কটন, প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ টাকা মাত্র।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা জয়পুরি কটনের ভিতরে আছে, টার্সেল করা, হাতায় কিন্তু চমৎকার করে থ্রি কোয়ার্টার ভিতরে পাবেন। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্ট কাট, এটা ওড়না। প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
এগুলো কিন্তু রেগুলার প্রাইস আটশো পঞ্চাশ ছিল, বাট আজকে অফারে যাচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
সাতশো পঞ্চাশ,
থার্টি এইট থেকে ফর্টি ফোর বডি পর্যন্ত কিন্তু সাইজ দেওয়া যাবে, ঠিক আছে। এটা হচ্ছে ওড়না, প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ।
অনলি সাতশো পঞ্চাশ।
কালার তিনটা, আচ্ছা টোটাল তিনটা কালার ভিউয়ার্স।
হ্যাঁ, তিনটা কালার,
এই কালারটা দেখেন খুব সুন্দর কিন্তু কালারটা দেখতে পাচ্ছেন, ব্লুর ভিতরে থাকবে, চমৎকার কালার কম্বিনেশন, ঠিক আছে। এইটা হচ্ছে প্লাজো, এই হচ্ছে ওড়না, প্রাইস থাকবে সেম অনলি সাতশো পঞ্চাশ টাকা।
অনলি সাতশো পঞ্চাশ,
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন খুব সুন্দর, এটাও কিন্তু সম্পূর্ণ মিরর কাজ করা থাকবে, এটাও কটনের ভিতরে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। প্রত্যেকটা ড্রেসের কালার কম্বিনেশন কিন্তু মাশাআল্লাহ। এটা হচ্ছে প্যান কার্ড, এইটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে অনলি আটশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস।
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
কালার আছে টোটাল তিনটা। আচ্ছা এটা কিন্তু সুন্নতি জামা হিসেবে পরতে পারবেন। আচ্ছা এটা কামিজ প্যাটার্নে আছে, তাই না?
এটা মানে কামিজ প্যাটার্ন আছে, বাট এগুলো মেইনলি গলি হয় আপু এটা।
আচ্ছা এটা গোলও আছে কামিজও আছে, মানে যে যেটা নিতে চান।
হ্যাঁ, দুইটাই আছে।
এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ টাকা,
দেখেন এটা হচ্ছে একটা কালার, এটাও কিন্তু এটা আবার গোলের ভিতরে আছে, তাই না? এটা আবার গোলের ভিতরে পাবেন। এটা হচ্ছে প্যান্টটা জয়পুরের ভিতরে, এইটা হচ্ছে ওড়না, প্রাইস থাকবে আটশো পঞ্চাশ।
মাত্র আটশো পঞ্চাশ টাকা,
দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ স্টোন মিরর কাজ করা, এটাও জয়পুরি কটনের ভিতরে পাবেন। এগুলো ছত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল। এগুলো কিন্তু রং কষের গ্যারান্টি পাবেন। এটা হচ্ছে ওড়না, প্রাইস থাকবে অনলি সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা,
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, ঠিক আছে। এটা হচ্ছে প্যান্ট, হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে সেম সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা,
দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ কিন্তু এখানে সিকোয়েন্স কাজ করা থাকবে, কটনের ভিতরে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এইটা হচ্ছে প্যান কার্ড, এটা ওড়নাটা, প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা,
নামি দামি পেজের প্রচুর ভাইরাল কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন পপস লাইফ স্টাইলে। মানে এখানে আসলে ড্রেসের একদম ছড়াছড়ি থাকবে, ঠিক আছে। আপনারা হচ্ছে হোলসেল নিলে দামটা আরও কম পাবেন। এগুলো সব খুচরা মূল্য বলে দিচ্ছি ভিডিওতে। এটা ওড়নাটা, প্রাইস থাকবে সেম সাতশো পঞ্চাশ।
অনলি সাতশো পঞ্চাশ টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন পপস লাইফস্টাইল অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।